সবুজ প্রেমী বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো ফ্রিতে যদি এরকম গাছ পাওয়া যায় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। তো সত্যি কথা বলতে আমরা যারা সবুজ ভালোবাসি, ফুল ভালোবাসি বা বিভিন্ন রং ভালোবাসি, তো সেই সমস্ত কিছুই কিন্তু আমাদের কাছে এসে ঠিক ধরা দেয়। যেমনি হচ্ছে দেখুন এই দোপাটি ফুল। তো এই দোপাটি ফুলের গাছগুলো কিন্তু একটাও আমি বসাইনি, যেটা কিন্তু নিজে থেকেই বীজ পড়ে গাছ হয়েছে। মানে গেল বছরে যে গাছগুলো ছিল তার বীজ পড়েই কিন্তু নিজে থেকে এই গাছগুলো হয়েছে। আর কি সুন্দর রং শুধু আপনারা দেখুন। তো গাছগুলো যত দিন যাবে গাছগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হতে থাকবে। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে ফ্রিতে আমার ছাদ বাগানে গাছ। এই দেখুন, এটা হচ্ছে মেক্সিকান পিটুনিয়া। তো এই পিটুনিয়ার গাছ কিন্তু আমার ছাদ বাগানে কখনোই ছিল না, ফ্রিতে হয়েছে। মানে বিভিন্ন কারণে বীজ চলে আসে মাটির সাথে যে কোনোভাবে। তো সেই বীজ থেকে দেখুন, অনেক দিন ধরে কিন্তু ইচ্ছা ছিল, বনে জঙ্গলে এখানে ওখানে অনেক জায়গাতেই আমি এই গাছগুলো দেখেছি। তো অনেকবার ভেবেছি নিয়ে আসবো, কিন্তু সেটা আর আনা হয়নি। তো তারপরেই দেখতে পাচ্ছি হঠাৎ করে ছাদ বাগানে এই গাছ। তো শুধু এই গাছটা নয়, এরকম প্রচুর গাছ আছে আমার ছাদ বাগানে, যেটা কিন্তু আমি লাগাইনি, সেই সমস্ত গাছগুলো কিন্তু নিজে থেকেই হয়ে গেছে। তো আমরা সত্যিই মন থেকে যদি কিছু চাই সেগুলো কিন্তু একটা সময় আমাদের কাছে কিন্তু এসে ঠিক ধরা দেয় বা সেগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। তো এখানে দেখুন যে লজ্জাবতীর গাছটা ছিল, সেই লজ্জাবতীর গাছ থেকে তো আমি আগে বীজ ফেলে চারা তৈরি করেছি। আবার দেখছি গাছে বেশ কিছু বীজ হয়েছে। তো এই বীজগুলোকে বিভিন্ন জায়গায় আমি ছড়িয়ে দিচ্ছি, কারণ নিজে থেকেই যে গাছ হয়ে যায় তো তার প্রমাণ তো আমি দিয়েই দিলাম। তো এবারে হচ্ছে দেখুন এখানেও রয়েছে মেক্সিকান পিটুনিয়া, যেটা কিন্তু আমি এটাও লাগাইনি। তো একটা গাছ যদি ছাদ বাগানে কোনো কারণে তৈরি হয় তারপরে কিন্তু আর আপনাকে গাছ লাগাতে হবে না, নিজে থেকেই কিন্তু প্রচুর পরিমাণে এই গাছগুলো গ্রো হতে থাকবে। তো চলুন এই মেক্সিকান পিটুনিয়া দিয়ে নেক্সট হচ্ছে আমার ছাদ বাগান সাজানোর চেষ্টা চলবে। তো তার জন্য যত চারা আছে সমস্ত চারাগুলোকে আমি কি করব, একটা জায়গায় লাইন দিয়ে আমি গাছগুলোকে বসাবো বা রিপোর্ট করব আজকে। তো কোথায় কোথায় চারাগুলো হয়ে আছে আগে আমি এক জায়গায় করি, তারপর হচ্ছে গাছ রিপোর্টিংটা আপনাদেরকে দেখাবো। তো ছাদ বাগানে যদি এরকম সত্যি সত্যি ফ্রিতে যদি গাছ পাওয়া যায় এবং সেটা যদি খুব সুন্দর ফুল হয় এবং সেই গাছগুলো যদি আমরা একটু ম্যানেজ করে বা একই জায়গায় গাছগুলো সুন্দর করে বসাতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গাছে যেমন ফুলও হবে আর গাছ কিন্তু আমাদেরকে আলাদা করে কিন্তু আর গাছের পেছনে খুব একটা খাটতে হয় না। তো দেখুন এখানে আমি চা ছয় ইঞ্চি টবগুলো নিয়েছি। আগের দিনে আমি সমস্ত গাছগুলো নিচে খুলাম কুচিয়ে আর কি করেছি, সুতির কাপড় দিয়ে দিয়েছি যাতে নিচ থেকে মাটি না বেরিয়ে যায় সেই জন্য। কারণ এই প্লাস্টিকের টবগুলোতে না প্রচুর পরিমাণে হোল থাকে, যতই আমরা পাথর বা ইট ভাঙা দিই না কেন বা কোলামকুচি দিই, তা সত্ত্বেও কিন্তু জোর বৃষ্টি হলে কিন্তু নিচ থেকে মাটি বেরিয়ে যায়। তো আমি কি করেছি, কোলামকুচি দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিয়েছি সুতির কাপড়। তো সেই কাপড়গুলো দেওয়ার পর তারপর দিয়েছি কিছুটা মাটি, তারপরে কিছু শুকনো গাছের পাতা, তারপরে হচ্ছে এই গাছগুলো আমি বসিয়ে দিচ্ছি একটু মাটি দিয়ে। তো দেখুন এই ছোট্ট চারাটাও পেয়ে গেলাম। তার সাথে সাথে এই গাছগুলো আমি রিপোর্ট করে নিয়েছি তিনটে। আর এখানে যে লজ্জাবতীর বীজ থেকে চারা তৈরি করেছিলাম, এই গাছটাও আমি তিন চারটে গাছ একটা টবের মধ্যে বসিয়ে দিলাম। তো এই লজ্জাবতীর গাছগুলো রিপোর্ট করার সাথে যেহেতু একটা অন্য টবে ছিল, সেখান থেকে এগুলো তুলে একটা জায়গায় বসিয়ে দিলাম। আর এবার হচ্ছে গাছে জল দিয়ে দেবো। তো জল দেওয়ার সময় হচ্ছে গাছ, যেহেতু গাছগুলো রিপোর্ট করেছি, তো জল দেওয়ার সময় যেটা আমাদেরকে গাছগুলোকে একটু স্নান করিয়ে দিতে হবে, এতে কিন্তু গাছগুলো অনেক বেশি ভালো থাকে, মানে গাছ কিন্তু কোনো রকম শক পাবে না। আর আমি তো যেভাবে গাছ রিপোর্ট করি এতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, যখন খুশি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা এগারোটা, তো এই সময়তেই দেখুন আমি গাছ রিপোর্ট করছি। আর এর আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম কাঁঠাল গাছ রিপোর্ট করা, কীভাবে শিকড় ছাড়িয়ে আমি গাছ রিপোর্ট করেছি। তো সেই গাছ রিপোর্ট করার পরে কিন্তু কোনো রকম পাতা ঢলে যায়নি বা কোনো রকম পাতা হেলে পড়েনি, গাছটা কিন্তু একদম সুস্থ সবল আছে। তাই আমি এমনভাবে গাছ সবসময় রিপোর্ট করি যাতে কোনো গাছের কোনো অসুবিধা না হয়। তো এইভাবে যদি আমরা রিপোর্ট করে নিতে পারি তাহলে আমাদের গাছগুলো একসাথে একটা লেস মানে শেপ দিয়ে গাছগুলোকে আমরা বড় করতে পারবো। তো এবারে হচ্ছে ছাদ বাগানে না দেখুন পাখির বাসাটা একটু দেখাই, কি সুন্দর পাখি বাসা করেছে দেখুন। আর পাখি বাসাটা এমনভাবে করেছে বৃষ্টি হলে যাতে বাসার মধ্যে জল না ঢোকে তার জন্য দেখুন সামনেটা একদম ঘিরে দিয়েছে। ভেতরে কোনো ডিম আছে কিনা জানি না, আর এটা যে কোন পাখি বাসা করেছে সেটাও কিন্তু এখনও পর্যন্ত আমি বুঝতে পারিনি, মানে এখনও পর্যন্ত কিন্তু কোনো পাখিকে আমি এর মধ্যে দেখতে পাইনি।